আমরা মুষ্টিমেয় কিছু মানুষ আমরা বই পড়তাম, বই সংগ্রহ করতাম, লাইব্রেরিতে যেতাম, কিন্তু এখন কিন্তু বাংলা ভাষার চর্চা ছড়িয়ে গেছে মাঠে ময়দানে সর্বত্র। এমনকি কৃষক তার মালকুচা থেকে মোবাইল বের করে তার মেসেজ দেখে, তার বাজার কোথায়, চালের দাম কত, ধানের দাম কত, সেটা সে চেক করে। সুতরাং বাংলা ভাষার চর্চা কমবে না, বরং বাড়বে। কিন্তু আমরা আশা করি যে নান্দনিকতা, যেটা ভাষার যে নান্দনিক দিকগুলো আছে, যে সাহিত্যিক দিকগুলো আছে, এগুলো চর্চা করবার জন্য আমাদের বইয়ে ফিরে যেতেই হবে, আমাদের বই চর্চা করতেই হবে। এবং আমরা যেটা ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে যেটা করতে পারি, আমরা সেই ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে ওই বইগুলো পুরোটা পড়বার দরকার নেই, বইটাকে আমি পরিচিত করে তুলতে পারি আমাদের ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে, যাতে করে আমরা জানতে পারি যে এরকম একটি বই আছে যেটা লাইব্রেরিতে পাওয়া যায়। এবং আমরা লক্ষ্য করছি যে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে বই বিকিকিনি হচ্ছে। রকমারি বা এই ধরনের প্রতিষ্ঠান ডিজিটালি বই বিক্রি করছে এবং বইগুলো ছড়িয়ে দিচ্ছে। আমরা যা লিখছি সেই লেখাগুলো কিন্তু ইন্টারঅপারেবল ফন্টে আসছে। এখন আমার বন্ধু থাকে নিউ ইয়র্কে, আমি আজ সকালে যেটা লিখছি কাল রাতেই তিনি দেখে ফেলেছেন আমার লেখাটি মোবাইলে। সুতরাং লেখালেখি বন্ধ হয়নি, বরং লেখা আরো বেশি হচ্ছে, সবাই লিখছে, যাতে করে বাংলা ভাষার চর্চা বরং বেড়ে গেছে। আমরা বাংলা ভাষায় ফেসবুক করি, আমরা বাংলা ভাষায় হোয়াটসঅ্যাপ করি, আমরা বাংলা ভাষায় ওটিটিতে ফিল্ম দেখি, আমরা ভিডিও দেখি, এবং আমাদের সন্তানেরা আমাদের বাংলা ভাষায় তাদের কথাগুলো আদান প্রদান করে। হতে পারে তারা অনেক সময় শুদ্ধ চর্চা নাও করতে পারে, অনেক সময় হয়তো সেখান থেকে খানিকটা বিপথে চলে যায়, কিন্তু তাদের সংখ্যাই বড় নয়। বড় সংখ্যা যারা বাংলা ভাষায় চর্চা করে, বাংলা ভাষার চর্চা করে। এবং আমার ধারণা যে আমাদের বিভিন্ন প্রকাশনায়, আমাদের ছায়াচিত্রে বাংলা ভাষার ব্যবহার দিন দিন আরও বাড়ছে এবং বাড়বে। আপনারা দেখেছেন যে এই ম্যাগাজিনটি যেটি এখানে স্মারকটি প্রকাশ করা হয়েছে। সেখানে লেখকরা লিখছেন, ডিজিটাল ভাষা সত্ত্বেও ডিজিটাল ভাষায় বাংলা ভাষা তার আধিপত্য কিন্তু ঠিকই বজায় রেখেছে। আমরা যেন ডান পায়ে একটু জোর বেশি দিই, অর্থাৎ যেটা যে রচনাগুলো আমাদের ক্লাসিক রবীন্দ্রনাথ কিংবা সত্যজিৎ রায়, তারা যে সমস্ত রচনা করে গেছে।
আগামী তিরিশ বছর পর যে সমৃদ্ধ উন্নত বাংলাদেশ আমরা দেখতে চাই, তার প্রস্তুতি আজই এক্ষুনি গ্রহণ করতে হবে এবং সেইখানে আমাদের শিশুদের গুরুত্ব কতটা আপনারা অনুভব করতে পারেন। সুতরাং শিশুদের শিক্ষা, প্রশিক্ষণ, মূল্যবোধ এবং বাংলাদেশের প্রতি তাদের ভালোবাসা, দেশাত্মবোধ, এই সব কিছু এক্ষুনি আমাদের সেটাকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং তাদেরকে যুক্ত রাখতে হবে।